নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ব্রোকলি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম দিয়ে একটি নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন। এটি পাউডার দুধ দিয়ে বানাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে বানাই আমি। প্রথমে আমি একটি সেদ্ধ করা আলু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ হলুদ, লবণ দিয়ে একটু ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মশলা ছাড়া এটি খুব দুর্দান্ত টেস্টি, রুটির সাথে বা লুচির সাথে খুবই ভালো লাগবে নিরামিষ তরকারিটি। এখন এই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা ফুলকপি ভেজে নিচ্ছি। ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ হলুদ দিয়ে খুব ভালো করে 10 মিনিট এটি ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার তেল থেকে সরিয়ে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আর বেশি তেল দেব না, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটি গাজর। এখন দিয়ে দিচ্ছি ব্রোকলি আর ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটি ঝাল। 4-5 মিনিট এটি সাতলাবো ভালো করে। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এবার ঢাকা দিয়ে দেব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে দেখুন গাজর, ব্রোকলি, ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি।
আলু ভাজাটাও দিয়ে দিয়েছি, আলু ভাজা আর ফুলকপি ভাজা। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা মটরশুঁটি, দিয়ে 3-4 মিনিট একটু ভেজে নিচ্ছি ভালো করে। সবগুলো তো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই 10 টাকার প্যাকেট আমুল স্প্রে। এই আমুল দুধ দিয়ে আর অন্য কোনো মশলা দেব না, খুবই ভালো লাগবে। 2-3 মিনিট এটি অল্প সাতলে আমি নামিয়ে নেব, গ্যাসটি অফ করে দেব। এটি হচ্ছে vegetable stir fry, দুর্দান্ত লাগবে, মশলা ছাড়া খুব ভালো লাগবে খেতে। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন stir fry রেসিপিটি কেমন লেগেছে আপনাদের। নিরামিষ, পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া ওগুলো ছাড়া, তেলও নেই বলতে গেলে, একদম অল্প তেল দিয়ে এই নিরামিষ তরকারিটি আপনাদের জন্য আজকে শেয়ার করলাম। আর আমার খুবই সমস্যা, আপনারা যদি আমাকে সাহায্য না করেন আমি সফল হতে পারবো না, খুবই সমস্যার মধ্যে আছি আমি। আপনারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি